আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, আমরা একটু আগে ধাপ ক এবং ধাপ খ এ যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর উত্তর আপলোড করে দিয়েছি। তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর দেখোনি, আমি কমেন্ট বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিও। এখন আমরা ধাপ গ, ঘ এবং ও এই প্রশ্নগুলোর উত্তর দেখব। ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসায়টি টেকসই এবং উদ্ভাবনীমূলক কি না, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করেছ সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো চলো এখন আগে আমরা ধাপ গ এর প্রশ্নটির উত্তর দেখে নেই। ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রত্যাশা: আধুনিক কৃষি প্রযুক্তি ও অর্গানিক ফার্মিংয়ের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি, স্বাস্থ্যসম্মত এবং পরিবেশবান্ধব পণ্য উৎপাদনের মাধ্যমে গ্রাহকদের আস্থা অর্জন, দীর্ঘমেয়াদে স্থিতিশীল আয় ও মুনাফা নিশ্চিত করা, স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে অর্গানিক পণ্যের চাহিদা সৃষ্টি এবং রপ্তানি বৃদ্ধি। নতুন প্রযুক্তি ব্যবহার এবং তার প্রভাব। ড্রোন প্রযুক্তি, জমির তদারকি ও ফসলের স্বাস্থ্য পর্যবেক্ষণে এটি কাজে লাগবে। এটি কৃষকের সময় এবং শ্রম সাশ্রয় করবে, পাশাপাশি উৎপাদনশীলতা বাড়াবে। একটা দেখলাম ড্রোন প্রযুক্তি। এরপর I O T, internet of things, smart সেচ ব্যবস্থা এবং পরিবেশগত ডেটা সংগ্রহের জন্য এটি কাজে লাগবে। এটি সঠিক সময়ে সঠিক পরিমাণে সেচ দেওয়ার মাধ্যমে পানি সাশ্রয় করবে এবং ফসলের বৃদ্ধি বাড়াবে। এরপর জৈব সার ও কীটনাশক, প্রাকৃতিক উপাদান ব্যবহার করে স্বাস্থ্যকর ফসল উৎপাদন। এটি মাটির উর্বরতা বৃদ্ধি করবে এবং পরিবেশ দূষণ কমাবে। অ্যাপস ও স্মার্টফোন প্রযুক্তি, বাজার মূল্য, আবহাওয়ার পূর্বাভাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ। এটি কৃষকদের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। শিক্ষার্থীরা, আমরা নতুন প্রযুক্তি ব্যবহার এবং তার প্রভাবে এক, দুই, তিন, চার চারটি পয়েন্ট দেখলাম। এখন আমরা টেকসই এবং উদ্ভাবনীমূলক এটা দেখব। টেকসই: আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং অর্গানিক ফার্মিং পদ্ধতি পরিবেশের উপর কম প্রভাব ফেলে। এটি দীর্ঘমেয়াদে মাটির স্বাস্থ্য রক্ষা করবে এবং উৎপাদনশীলতা বজায় রাখবে। উদ্ভাবনীমূলক: ড্রোন, আইওটি এবং অন্যান্য প্রযুক্তির ব্যবহার বাংলাদেশের প্রেক্ষিতে নতুন এবং অত্যাধুনিক। এটি কৃষিক্ষেত্রে নতুন ধারণা ও পদ্ধতির সূচনা করবে এবং উৎপাদন পদ্ধতি সহজতর করবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব। প্রাকৃতিক পরিবেশ: কম রাসায়নিক ব্যবহার ফলে মাটির স্বাস্থ্য এবং পরিবেশের উন্নতি। জলবায়ুর সাথে খাপ খাইয়ে নেওয়া চাষাবাদ পদ্ধতি পরিবেশের ভারসাম্য রক্ষা করবে।
সামাজিক পরিবেশ, স্থানীয় কৃষকদের জন্য নতুন কর্মসংস্থান তৈরি এবং স্বাস্থ্যসম্মত খাদ্য সরবরাহের মাধ্যমে সমাজের কল্যাণ সাধন। এটি কৃষকদের আয়ের উৎস বৃদ্ধি করবে এবং তাদের জীবনের মান উন্নয়ন করবে। শিক্ষার্থীরা, এরকম সবার আগে প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধাপ ঘয়ের প্রশ্নটি হলো ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। এখন আমরা ধাপ ঘয়ের উত্তরটি দেখব। ধাপ ঘ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। মূলধন দশ লক্ষ টাকা, মূলধন সংগ্রহ, ব্যাংক লোন, এনজিও সহায়তা, ব্যক্তিগত সঞ্চয়। এই যে মূলধন দশ লক্ষ টাকা, এটি হতে পারে ব্যাংক লোনের মাধ্যমে, এনজিও সহায়তার মাধ্যমে অথবা ব্যক্তিগত সঞ্চয়ের মাধ্যমে। সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা, মাসিক আয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাসিক খরচ সত্তর হাজার টাকা, মাসিক মুনাফা আশি হাজার টাকা। তাহলে তোমার মূলধন হচ্ছে দশ লক্ষ টাকা। এর মধ্যে মূলধন সংগ্রহ করবে তুমি ব্যাংক লোন অথবা এনজিও সহায়তার মাধ্যমে, অথবা তোমার যদি ব্যক্তিগত সঞ্চয় থাকে তাহলে সেখান থেকে। এখান থেকে তোমার আয় ব্যয় ও মুনাফা কীরকম হতে পারে? তোমার মাসিক আয় হতে পারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো আর খরচ সত্তর হাজার টাকা। দেখো, তোমার মাসিক খরচ সত্তর হাজার টাকা, কিন্তু তোমার মাসিক আয় যদি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয় তাহলেও তোমার মাসিক মুনাফা আশি হাজার টাকা থাকছে। তাহলে এখানে তোমার কিন্তু অনেক সুন্দর একটা লাভ হচ্ছে। এরপর আমরা ধাপ উ দেখব। ধাপ উ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো চলো এখন আমরা ধাপ উঁর প্রশ্নটির উত্তর দেখি। ধাপ উ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। বিপণন কৌশল, অনলাইন প্রচারণা, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ই কমার্স প্ল্যাটফর্মে পণ্য প্রচার করা, ব্লগ ও ভিডিও কন্টেন্ট, অর্গানিক কৃষির উপকারিতা এবং আমাদের পণ্যের বৈশিষ্ট্য নিয়ে ব্লগ পোস্ট ও ভিডিও তৈরি করা যেতে পারে। কৃষি মেলা ও প্রদর্শনী, স্থানীয় এবং জাতীয় কৃষি মেলায় অংশগ্রহণ করে আমাদের পণ্য ও প্রযুক্তি প্রদর্শন করা। সরাসরি বিক্রয়, কৃষকদের কাছে সরাসরি বিক্রয় ও যোগাযোগ স্থাপন করা। প্রমোশনাল অফার, প্রথমবারে ক্রেতাদের জন্য বিশেষ ছাড় এবং পণ্য ট্রায়াল অফার করা। আমরা বিপণন কৌশলগুলো শিখলাম। এখন গ্রাহকের সুবিধা, স্বাস্থ্যসম্মত ও নিরাপদ পণ্য, অর্গানিক পণ্য সরবরাহের মাধ্যমে গ্রাহকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা। দ্রুত ডেলিভারি, দ্রুত ও নির্ভরযোগ্য ডেলিভারি সেবা প্রদান করা। চব্বিশ বাই সাত গ্রাহক সেবা, চব্বিশ ঘন্টা গ্রাহক সেবা প্রদান করে তাদের যে কোনো সমস্যার সমাধান করা। ফিডব্যাক ব্যবস্থা, গ্রাহকদের মতামত ও প্রতিক্রিয়ার জন্য সহজেই ফিডব্যাক ব্যবস্থা তৈরি করা।
আমরা গ্রাহককে এই এই সুবিধাগুলো দিতে পারি। এরপর গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবিলা, দ্রুত প্রতিক্রিয়া, গ্রাহকদের অভিযোগ বা প্রশ্নের দ্রুত সমাধান করা। মানে গ্রাহক যদি তোমাদের পণ্য নিয়ে যে কোনো অভিযোগ দেয় তাহলে এই অভিযোগটি দ্রুত সমাধান করতে হবে। মান নিয়ন্ত্রণ, উৎপাদন ও সরবরাহ চেইনে উচ্চমানের মান নিয়ন্ত্রণ ব্যবস্থা রাখা। গ্রাহক শিক্ষণ, গ্রাহকদের অর্গানিক পণ্যের উপকারিতা এবং ব্যবহার সম্পর্কে সচেতন করা। নতুন প্রযুক্তির সহায়তা, চ্যাটবট, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া চ্যাটবট ব্যবহার করে গ্রাহকদের সাধারণ প্রশ্নের উত্তর প্রদান এবং তাৎক্ষণিক সহায়তা দেওয়া। Customer relationship management, C R M system, গ্রাহকদের তথ্য সংরক্ষণ এবং তাদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য একটি সিআরএম সিস্টেম ব্যবহার করা। এতে গ্রাহকদের পছন্দ, প্রয়োজন এবং কেনাকাটার ধরন বিশ্লেষণ করে ব্যক্তিগত সেবা প্রদান করা। মোবাইল অ্যাপ, গ্রাহকদের জন্য একটি মোবাইল অ্যাপ ডেভেলপ করা, যার মাধ্যমে তারা সহজেই পণ্য অর্ডার, ট্র্যাকিং এবং ফিডব্যাক প্রদান করতে পারবে। এইসব কৌশল এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে গ্রাহক সেবা উন্নত করা এবং বিপণন কার্যক্রম সফলভাবে পরিচালনা করা সম্ভব হবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক, খ, গ, ঘ, ঙ এই প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছো এবং তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। এর মাধ্যমে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আপুর পাশেই থাকবে। তোমাদের জন্য শুভকামনা রইল। কালকের পরীক্ষাটি সুন্দরভাবে দিয়ে এসে আমাদেরকে জানিও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। ধন্যবাদ।